আপনাদের নারায়ণগঞ্জে এক খেলোয়াড় ছিল আমরা আশা করছিলাম আমরা আশা করেছিলাম খেলাটা জমে উঠলে ওনাকে মাঠে দেখব খেলা তো শুরু হলো গণভবন থেকে গণভবন থেকে অসহায় ভাবে উনি বলতেন আপা নেত্রী কত কিছু বলতেন উনি করুণ ভাবে চোখের পানি ছেড়ে গণভবন থেকে বাংলার মাটি স্পর্শ করতে পারে নাই তাকে আকাশে উড়ে দাদা বাবুদের দেশে চলে যেতে হলো মাঠেও পেলাম না আকাশেও পেলাম না পানিতেও পেলাম না ওই খেলোয়াড় রে কোথাও এই ধরনের জনতার মুখে চাপাবাজি করে আবার কোনদিন এসে উড়ে এসে জুড়ে বসবেন নারায়ণগঞ্জের মানুষকে আমি সতর্ক করতে চাই এই ধরনের ভীত কাপুরুষ জনগণ দেশের জনতার নেতৃত্ব দেওয়ার কোনো অধিকার রাখেন ঠিক যেই নেতার যে জন্য বলে জীবন দিয়ে দিবে তার বলে কত বাহিনী আছে ওই দুঃসময়ে তো আপনি খেলবেন খেলতেও নামলেন না আপনি খেলার মাঠের পাশে অন্ততঃ সাইড বেঞ্চে থাকে সেখানেও দেখলাম না কোথায় পালায়া গেলেন তার কোনো খবর নাই আপনার দলের ঐwidetildebahi দল 70 বছরের পুরাতন দল হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী কারো নিরাপত্তার কথা চিন্তা করলেন না আমি চলে যাওয়ার পর অথবা আমার পরে আমার নেতাদের কি হবে আমার কর্মীদের কি হবে গোটা দলের সমস্ত মাঠ পর্যায়ের নেতা কর্মীদেরকে ঝুঁকির মুখে ফেলে রেখে নিজে আর নিজের বোন আর ষোলোটা লাগে এই নিয়ে হেলিকপ্টারে করে পালায় গেলেন লজ্জা হয় আমাদের বলতে যে এই ধরনের কাপুরু সচিত একজন নেত্রী আমাদের দেশে প্রধানমন্ত্রী ছিলেন উনি বলছিলেন উনি নাকি পালান না উনি নাকি পালাবেন না সামনের দিনে আপনারা আওয়ামী লীগের নামটা পাল্টায় নতুন করে যদি রাজনীতি করতে চান রাজনীতিতে নেমেন এই ভীতু কাপুরুষ নেতৃত্ব নিয়ে বাংলাদেশের মাটিতে তাদের নাম নিয়ে ওই কলঙ্কিত দলের নাম নিয়ে রাজনীতি করতে আসেন না এটা থাকলো আপনাদের প্রতি আমার রাজনৈতিক পরামর্শ সংক্ষিপ্ত দুটি কথা বলি বিগত ষোল বছর দুটি বিষয়কে কেন্দ্র বিশেষভাবে করে দুটি হাতিয়ারকে ব্যবহার করে এদেশের মানুষের উপর নিপীড়ন চালানো হয়েছে এক নম্বর হাতিয়ার ছিল মুক্তিযুদ্ধ আর রাজাকার খেলা মুক্তিযুদ্ধের পবিত্র চেতনাকে পুঁজি করে একটা ব্যবসা রাজাকার রাজাকার খেলা যাকে তাকে তখন ধরে রাজাকার বানিয়ে দেওয়া যাকে তাকে তখন ধরে মুক্তিযোদ্ধা বানিয়ে দেওয়া দুটা মেশিন তারা স্থাপন করেছিল এক মেশিনে ঢুকলে মুক্তিযোদ্ধা হয়ে বের হয় আরেক মেশিনে ঢুকিয়ে দিলে রাজাকার হয়ে বের হয় এই ছিল প্রথম খেলা দ্বিতীয় খেলা হলো কর্মসূচি দিল হেফাজতে ইসলাম কর্মসূচি দিল জামাতে ইসলাম কর্মসূচি দিল বিএনপি যাদের কর্মসূচি তাদের খবর নাই সকাল থেকে রাত পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত পাড়ায় পাড়ায় ছাত্রলীগের যুবলী বাড়ি আমাদের বাংলা একটা প্রবাদ আছে যার বিয়ে তার খবর নাই পাড়া প্রতিবেশীর ঘুম নাই এই যে ছাত্র ছাত্রলীগ যুবলীগ তারপরে জন্ম হলো হেলমেট লীগ তারপরে হলো পুলিশ লীগ এইভাবে সব জায়গায় লীগ দিয়ে ধর্ম সব সমস্ত শ্রেণীর পেশার মানুষকে অতিষ্ঠ করে তুলেছে শেষ পর্যন্ত সংখ্যালঘুদের যে সংগঠনগুলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এই জাতীয় যে পরিষদগুলো আছে তাদের মধ্যেও তাদের পিছনেও এই লীগ হিন্দু লীগ আর নানা ধরনের বিএনপির রাজনীতি করবে জামাত জাতীয় পার্টি যার যার রাজনীতি করবে আমরা আমাদের আদর্শ প্রতিষ্ঠার যে বক্তব্য আমরা তুলে ধরি সেটা নিয়ে আমরা রাজনীতি করব আমাদের বক্তব্য আমরা দেবো তোমাদের বক্তব্য তোমরা দেবা আমাদের কর্মসূচি আমরা পালন করব তাদের কর্মসূচি তারা পালন করবে সুষ্ঠু সুন্দর একটা রাজনৈতিক পরিবেশ থাকবে কিন্তু এই হেলমেট লীগ হাতুরি লীগের জ্বালায় চোদ্দ বছর পর্যন্ত ১৬ বছর পর্যন্ত এই ধরনের কোন সুষ্ঠু সাধারণ রাজনীতির পরিবেশ পর্যন্ত ছিল এই দুইটা হাতিয়ার ব্যবহার করে ভিন্ন মতলম্বীদের কর্মসূচির দিনে তাদের দলীয় হুন্ডা পান্ডাদেরকে নামায় দিয়ে রাজপথ দখল করার একটা অবৈধ রাজনৈতিক কালচার বাংলাদেশে তারা শুরু করেছিল আল্লাহ পাক এই দুই হাতিয়ার দিয়ে তার পতন ঘটাইছেন এদেশের সকল ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে বানায় দেওয়া হলো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় থেকে রাতের অন্ধকারে আমাদের ছেলেরা মেয়েরা স্লোগান তুলল তুমি কে আমি কে কে বলেছে কে বলেছে এই স্লোগান তো গণভবন থেকে আপনি জনগণের মুখের মধ্যে তুলে দিলেন আপনার রাজাকার আর মুক্তিযোদ্ধার খেলা শেষ তারপরে নামালেন এই ছাত্র জনতাকে দমন করার জন্য পুলিশ লীগ আর হাতুরি লীগ আর হেলমেট লীগ এরা গুলি করে আমার সন্তানকে হত্যা করলো আমার শিশুকে হত্যা করলো আমার মা হত্যা করল গোটা বাংলাদেশে বিদ্রোহের আগুন জ্বলে উঠল পুলিশ বাহিনী রাষ্ট্রের জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত সেই পুলিশদেরকে আপনারা করলেন দলীয় করণ গুটি কয়েক সুবিধা দালাল শ্রেণীর লোকদেরকে দিয়ে গোটা পুলিশ বাহিনীকে আপনারা কলঙ্কিত করলেন যেই পুলিশদের ছিল ঐতিহ্য গৌরবজনক ইতিহাস যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে স্বাধীনতা যুদ্ধে ঐতিহ্য গৌরবজনক ভূমিকা পালন করেছিল সেই পুলিশ বাহিনী র্যাব বাহিনী যারা আইন রক্ষায় সন্ত্রাস দমনে যাদের ঐতিহাসিক ভূমিকা ছিল তাদেরকে দিয়ে আপনারা নারায়ণগঞ্জের শীতলক্ষায় লাশ ফেললেন র্যাব বাহিনীকে কলঙ্কিত করলো পুলিশকে জনগণের মুখোমুখি দাঁড় করে মানুষের মুখে মুখে স্লোগান তুলে দিল পুলিশ লীগ এইভাবে এই রাজাকার মুক্তিযোদ্ধার খেলা আর ভিন্ন মতাবলম্বীদেরকে নিজের দলীয় এই লিগদেরকে দিয়ে এই হাতুড়ি লীগ আর হেলমেট লিগ দিয়ে দমন করার এই খেলা এই খেলা যখন জমে উঠল আপনাদের নারায়ণগঞ্জে খেলোয়াড় ছিল আমরা আশা করছিলাম আমরা আশা করেছিলাম খেলাটা জমে উঠলে ওনাকে মাঠে দেখব। খেলা তো শুরু হলো গণভবন অসহায়ভাবে, থেকে অসহায় ভাবে উনি বলতেন আপা নেত্রী কত কিছু বলতেন উনি করুণ ভাবে চোখের পানি ছেড়ে গণভবন থেকে বাংলার মাটি স্পর্শ করতে পারে নাই তাকে আকাশে উড়ে দাদা বাবুদের দেশে চলে যেতে হলো মাঠেও পেলাম না আকাশেও না পানিতেও পেলাম না ওই খেলোয়াড় রে কোথাও এই ধরনের জনতার মুখে চাপাবাজি করে আবার কোনো দিন এসে উড়ে এসে জুড়ে বসবেন নারায়ণগঞ্জের মানুষকে আমি সতর্ক করতে চাই এই ধরনের ভীত কাপুরুষ জনগণ দেশের জনতার নেতৃত্ব দেওয়ার কোনো অধিকার রাখে না যে নেতার নেত্রীর জন্য বলে জীবন দিয়ে দিবে তার বলে কত বাহিনী আছে ওই দুঃসময়ে তো আপনি খেলবেন খেলতেও নামলেন না আপনি খেলার মাঠের পাশে অন্তত সাইড বেঞ্চে থাকে সেখানেও দেখলাম না কোথায় পালায় গেলেন তার কোনো খবর নাই প্রিয় দেশবাসী আমরা এই কথাগুলি বললাম যাতে ভবিষ্যতে আর কোন এরকম হেলমেট দল তৈরি না হয় কোন হেলমেট লিক যেন আর তৈরি না হয় পুলিশরা বাহিনী হিসেবে বাংলাদেশের মানুষের কল্যাণে নিয়োজিত অল্প কিছু মানুষের অল্প কিছু অফিসারের দায় তাদের অপরাধের দায় গোটা বাহিনী বহন করতে পারে না আজ পুলিশ বাহিনীর সদস্যরা যাদের দায়িত্ব ছিল জনগণের নিরাপত্তা দেওয়া আজকে তারা সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগতেছে এই আমি যখন আজকে বের হই জুমার আগে আমার কাছে একটা থানার পুলিশের একজন এসআই আসছে সে এসে আমার কাছে নিরাপত্তা চেয়েছে বলে যে হুজুর আপনারা একটু জনগণকে বলে দেন তারা যেন পুলিশদেরকে খুঁজে খুঁজে এইভাবে না বিদায় তা আমি যখন আসছি আমাকে রাস্তায় পরিচয় জিজ্ঞাসা করে আমি তো নিজের পরিচয় দেই না এই যে অবস্থাটা যেই পুলিশের দায়িত্ব ছিল সারা দেশের মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের একটা ভুল পলিসি ক্ষমতাসীন দলের ভুল পলিসি আজকে সেই পুলিশ বাহিনীর মান সম্মান তাদের জান মালের নিরাপত্তা কোথায় নিয়ে নামালো এর জন্য শেখ হাসিনাকে এবং তার সরকারকে এবং তার দলকে একশত বছর পর্যন্ত বাংলার মানুষের কাছে জবাব দিতে হবে যে সকল বাবারা মায়েরা সন্তানকে পুলিশে চাকরি করতে পাঠিয়েছিল যে আমার সন্তান পুলিশ বাহিনীতে যোগ দিয়ে দেশের সেবা করবে জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত হবে সেই মায়ের সন্তান আজকে লাশ হয়ে মায়ের কোলে ফিরে গেল যে সন্তানের চাকরির উপর নির্ভর করে তার গোটা পরিবার মুঠো আহার মুখে তুলবার স্বপ্ন দেখত আজ সেই সন্তান সন্তানের লাশ নিয়ে তারা আহাজারি করছে এই বোঝা কিভাবে আপনারা বহন করবেন আপনার দলের ঐতিহ্যবাহী দল সত্তর বছরের পুরাতন দল হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী কারো নিরাপত্তার কথা চিন্তা করলেন না আমি চলে যাওয়ার পর অথবা আমার পরে আমার নেতাদের কি হবে আমার কর্মীদের কি হবে গোটা দলের সমস্ত মাঠ পর্যায়ের নেতাকর্মীদেরকে কর্মীদেরকে ঝুঁকির মুখে ফেলে রেখে নিজে আর নিজের বোন আর ষোলোটা লাগে এই নিয়ে হেলিকপ্টারে করে পালায় গেলেন লজ্জা হয় আমাদের বলতে যে এই ধরনের কাপুরু সচিত একজন নেত্রী আমাদের দেশে প্রধানমন্ত্রী ছিলেন উনি বলছিলেন উনি নাকি পালান না উনি নাকি পালাবেন না সামনের দিনে আপনারা আওয়ামী নামটা পাল্টায় নতুন করে যদি রাজনীতি করতে চান রাজনীতিতে নেমেন এই ভীতু কাপুরুষ নেতৃত্ব নিয়ে বাংলাদেশের মাটিতে তাদের নাম নিয়ে ওই কলঙ্কিত দলের নাম নিয়ে রাজনীতি করতে আসেন না এটা থাকলো আপনাদের প্রতি আমার রাজনৈতিক পরামর্শ আর আপনাদের নেতা যে কথা বলেছেন যে দল ভুল করেছে দলের নেতৃত্ব ভুল করেছে দলের নেতারা খালি খেলতে ডাকছে কিন্তু তাই বলে দলের মাঠ পর্যায়ের সকলেই তাদের এই অন্যায় এবং অপরাধের দায় নেবে না এটার ক্ষেত্রে প্রত্যেক ম্যান টু ম্যান ব্যক্তি হিসাবে মূল্যায়ন করতে হবে দেখেছেন এলাকায় বিগত বছর করতে সাধারণ মানুষের উপর জুলুম করতে করতে অত্যাচার তাকে ব্যক্তি তার বিচার কিন্তু যে আওয়ামী লীগ করেছে ঐতিহ্যবাহী দল হিসেবে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল হিসেবে আওয়ামী লীগ করেছে কিন্তু কোনোদিন মানুষের উপর জুলুম করে নাই বরং রাষ্ট্রীয় দল ক্ষমতাসীন দলের একজন দায়িত্বশীল হিসাবে মানুষের সেবা করেছে মানুষকে আশ্রয় দিয়েছে মানুষের পাশে দাঁড়িয়েছে ওই সকল আরো বেশি শ্রদ্ধা তাদেরকে সম্মান দিবেন তাহলে ইনশাল্লাহ আমাদের দেশ আমাদের জাতির মধ্যে যেই অস্থিরতা অরাজকতা অস্থিতিশীলতা বিরাজমান এটা ইনশাল্লাহ অচিরেই আবার স্বাভাবিক হয়ে আসবে আপনাদের সৌভাগ্য আপনাদের এলাকার মধ্যে এমন একজন নেতা এমন একজন ব্যক্তিত্ব আছেন বাংলাদেশের সকল আলেমরা রাজাকে সম্মান করে যিনি সেই সেই দুঃসময়ে যখন ওই খেলোয়াড় দাপায় বেড়ায় সন্ত্রাসী মাস্তানি বাহিনী নিয়ে সন্ত্রাসী মাস্তান বাহিনী নিয়ে খেলোয়াড় যখন দাপায় বেড়ায় সেই কঠিন ভয়াল সময়ও দুঃসাহসী আল্লাহ বা মুনির হোসেন কাসেমি তিনি সাহসের সঙ্গে বুক চিতিয়ে নির্বাচনী মাঠে দাঁতে দাঁত রেখে চোখে চোখ রেখে লড়াই করেছেন প্রমাণ রেখেছেন মুনির কাসিমি পালায় না কারারুদ্ধ হয়েছেন জেল জুলুম বরদাস্ত করেছেন বছরের পর বছর জেলখানায় থেকেছেন আমি নিজে ব্যক্তিগতভাবে সাক্ষী আপনাদের এলাকার বড় বড় নেতা নেত্রীরা হোসেন কাসিমি সাহেবের কাছে জেলখানায় আপশের প্রস্তাব পাঠিয়েছেন তিনি বলেছেন মনির হোসেন জেল খাটবে অন্যায়ের সাথে আপোষ করবে না তিনি যদি আপোষ করতেন আড়াই বছর না আড়াই মাস জেল খাটলেই হতো আমি নিজে দেখা সাক্ষী বললাম কাজে এই ধরনের একজন দায়িত্বশীল জনগণের সেবক সাহসী মানুষ এলাকায় থাকতে আপনারা দলমত নির্বিশেষ আমি বলবো বিএনপি জাতীয় পার্টি জামাতে ইসলামী হেফাজতে ইসলাম আপনারা সকলে আমাদের যারা আমরা আছি দেওবন্দি সুন্নি সব ভেদাভেদ ভুলে আজ এই মঞ্চে যেভাবে আমরা একাকার হয়েছি এইভাবেই আগামী দিনগুলোতে আপনারা আপনাদের এই ব্যক্তিত্বকে সামনে রেখে অগ্রসর হবেন ইনশাআল্লাহ এলাকার সমৃদ্ধি আসবে আমাদেরকে বারবার আপনাদের পাশে পাবেন আগামী দিনে দেশ গঠনে জাতি গঠনে সন্ত্রাস নির্মূলে চাঁদাবাজি নির্মূলে যে কোনো ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনাদের সঙ্গে আছি থাকবেন তো ইনশাল্লাহ আসসালামুমাত